আসসালামু আলাইকুম, welcome to Digital Computer. Digital Computer নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো আজকে আপনাদের সামনে হাজির হলাম ল্যাপটপের বিশাল কালেকশন নিয়ে। একদম রিজনেবল প্রাইসে আমাদের কাছে পাবেন কিন্তু আপনার hp EliteBook থেকে শুরু করে dell Latitude, Lenovo ThinkPad, HP ZBook, এরপর আপনার HP Elite Dragonfly 2 in 1-এরও collection আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা প্রিমিয়াম ক্যাটাগরি ল্যাপটপ চাচ্ছেন, একদম রিজনেবল প্রাইসে ফ্রিল্যান্সিং করবেন, ফ্রিল্যান্সিং শিখতে যাচ্ছেন, বা যারা এসএসসির পর যারা আপনার অনলাইনের কাজ করবেন, ডিজিটাল মার্কেটিং করবেন, অবসর সময়ে যারা আপনার ফ্রিল্যান্সিং শিখতে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু আমরা নিয়ে আসছি একদম রিজনেবল প্রাইসের সেরা সব কালেকশন ল্যাপটপ। তো আজকের এই ভিডিওতে কিন্তু আমি দেখাবো একদম অফার প্রাইসের সকল ল্যাপটপ। তো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে Lenovo ThinkPad সিরিজের বেশ কিছু মডেল। আমাদের কাছে মধ্যে অ্যাভেলেবেল আছে Lenovo ThinkPad সিরিজের T490s, T490s, Core i7 এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD রয়েছে, 4 জিবি গ্রাফিক্স রয়েছে, 14 ইঞ্চ ডিসপ্লে পাবেন, ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট, সব ধরনের ফেসিলিটি পাবেন। বাড়িতে কিন্তু টাইপ সি পোর্ট পেয়ে যাবেন দুইটি, টাইপ সি পোর্ট পেয়ে যাবেন দুইটি। আপনারা কিন্তু টাইপ সি চার্জারের সাথে পেয়ে যাবেন ল্যাপটপের সাথে। একদম সুপার স্লিম এবং কার্বন এডিশন। দেখা পাবেন প্রায় 3 থেকে 4 ঘন্টার মতো। Lenovo ThinkPad মানে কিন্তু আপনার রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য আপনি যেভাবে ইচ্ছে ওইভাবে আপনারা ইউজ করতে পারবেন। কোনো কোনো ল্যাগিং বা হ্যাঙ্গিং ইস্যু নেই Lenovo ThinkPad সিরিজে। প্লাস কিন্তু মাদারবোর্ড বিল্ড কোয়ালিটি কত অসাধারণ এই ল্যাপটপটি এবং সুপার স্লিম একটি laptop। Lenovo ThinkPad T490s, Core i7 8 Gen, 8 256 GB SSD আমরা দিব অনলি 31,000 টাকায়। এছাড়া কিন্তু T490s Core i5 8 Gen available আছে, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে আমাদের কাছে পাবেন অনলি 30,500 টাকায়, মানে একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। এছাড়া কিন্তু ডিসকাউন্ট প্রাইস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে Dell Inspiron 15, Dell Inspiron 15, Core i5 এর 10 জেনারেশন, 15.6 ইঞ্চ। যারা 15.6 ইঞ্চ ডিসপ্লের মধ্যে ল্যাপটপ চাচ্ছেন ডেল ব্র্যান্ডের মধ্যে, তাদের জন্য সেরা একটি choice. Core i5 10 Gen, 8 GB RAM, 256 GB SSD দিয়ে আমাদের কাছে পাবেন অনলি 32,500 টাকা, মানে 8 জেনের দামে আপনারা 10 জেন পাবেন আমাদের কাছে এমন। এছাড়া কিন্তু Lenovo ThinkPad X1 Carbon available আছে, 16 GB RAM, 56 GB SSD দিয়ে এবং 4 জিবি গ্রাফিক্স। ওয়ার্ল্ডের টপ ক্লাস স্লিম ল্যাপটপের মধ্যে কিন্তু একটি, 16 GB RAM, 56 GB SSD plus graphics পাবেন 8 জিবি। তো ডিসপ্লে যদি একদম ন্যানো বেজেল ডিসপ্লে আপনারা পেয়ে যাবেন, ফিঙ্গারপ্রিন্ট পাবেন, ব্যাকলাইট কিবোর্ড পাবেন এবং টাইপ সি পোর্ট পেয়ে যাবেন দুইটি। চার্জিং এর জন্য টাইপ সি পোর্ট সাথে পেয়ে যান। ব্যাকআপ পাবেন প্রায় 3 থেকে 4 ঘন্টার মতো, মানে 900 গ্রামের মতো ওজন হবে। ওয়ার্ল্ডের টপ ক্লাস স্লিমের মধ্যে ল্যাপটপ হচ্ছে একটি Lenovo ThinkPad X1 Carbon। এটা আমরা দিব আগের প্রাইস থেকে 2000 টাকা ডিসকাউন্টে অনলি 34,500 টাকায় Lenovo ThinkPad X1 Carbon। একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস আমাদের কাছে পাবেন HP ProBook series, HP ProBook সিরিজের 445 G7, Ryzen 5 এর 4500 সিরিজ, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি এবং 8 জিবি গ্রাফিক্স উইথ আপনার 512 এমবি ডেডিকেটেড গ্রাফিক্স রয়েছে, প্লাস ডুয়েল স্টোরেজ ফেসিলিটি আছে, হার্ড ডিস্ক প্লাস এসএসডি কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। আমরা দিব সিলভার কালার এই ল্যাপটপটি মাত্র 35,500 টাকা, মানে একদম রিজনেবল প্রাইসে। যারা ভিডিও দেখে আপনার তাদের জন্য আগের প্রাইস থেকে আমরা প্রায় 3000 টাকা ডিসকাউন্ট করে দিয়েছি ল্যাপটপটিতে। একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস আমাদের কাছে পাবেন HP ProBook 445 G7 Germany ভেরিয়েন্টের, ব্যাকআপ পাবেন প্রায় 3 থেকে 4 ঘন্টার মতো। এবং আমাদের কাছে কিন্তু হিউজ কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। যারা আপনার স্বল্প বাজেটের মধ্যে ল্যাপটপ নিতে চান, ফ্রিল্যান্সিং করবেন, গ্রাফিক ডিজাইন করবেন, ভিডিও এডিটিং এর কাজ করবেন, তাদের জন্য সেরা একটি চয়েস। ল্যাপটপ কিন্তু আপনারা পেয়ে যাবেন প্রায় 6 কোর 6 থ্রেড, মানে ইন্টেলের সাথে যদি আপনি কম্পেয়ার করেন, ইন্টেলের 10 জেন 11 জেন জেনারেশনের সমান কিন্তু এই ল্যাপটপটি পারফরমেন্স দিবে। এছাড়া কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে জেড বুকের হিউজ কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। যারা রাফ এন্ড টাফ ইউজ করতে চান, জেড বুকের মধ্যে ল্যাপটপ চাচ্ছেন ওয়ার্ক স্টেশন সিরিজের মধ্যে, কিন্তু জেড বুক মানে কিন্তু মোবাইল ওয়ার্ক স্টেশন, মানে রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন জেড বুক দিয়ে। ZBook 14U G6 Core i5 8 gen এবং 8 GB RAM, 56 GB SSD, non touch available আছে। নন টাচটা আমাদের কাছে পাবেন অনলি 33,000 টাকা এবং 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে আমাদের কাছে পাবেন অনলি 34,500 টাকায়, মানে একদম রিজনেবল প্রাইস। এছাড়াও কিন্তু জেড বুক আমাদের কাছে টাচ স্ক্রিন অ্যাভেলেবল আছে। ZBook 14U G5 touch screen, 16 GB RAM, 56 GB SSD দিয়ে ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট এবং ব্যাং ওলুফসেনের সাউন্ড সিস্টেম রয়েছে এবং ফুল একটা গ্লোসি টাচ স্ক্রিন ডিসপ্লে পেয়ে যাবেন এবং কালার কথা কালার রেজলিউশন বলে কথায় জোস একটি কালার পেয়ে যাবেন এই ল্যাপটপটিতে। ZBook 14U G5 touch স্ক্রিনটা 16 জিবি র্যাম, 56 জিবি এসএসডি আমরা দিব অনলি 37,500 টাকা। যারা ভিডিও থেকে আসবে শুধুমাত্র তাদের জন্য। নতুন শিপমেন্ট আমাদের কাছে চলে আসছে HP EliteBook 850 G6 touch screen, Core i5 এর 8 জেনারেশন। যদি দেখেন, যারা বিগ ডিসপ্লের মধ্যে ল্যাপটপ চাচ্ছেন, HP এলিট বুক সিরিজের কিন্তু খুবই রেয়ার 850 G6 পাওয়াটা, তাও টাচ স্ক্রিন। এতে কিন্তু আপনার নুমেরিক কি রয়েছে, বিগ একটা স্ক্রিন লেআউট পেয়ে যাবেন, 15.6 inch touch screen, full HD display, backlight keyboard, fingerprint, face unlock system, মানে সব ধরনের ফেসিলিটি আছে। ফেস আনলক বলেন, ফিঙ্গারপ্রিন্ট বলেন, ব্যাকলাইট বলেন, সিম কার্ড স্লট বলেন, টাইপ সি পোর্ট, সব ধরনের পোর্ট ফেসিলিটি পেয়ে যাবেন। 15.6 ইঞ্চ এই ল্যাপটপটি আমরা দেবো একদম রিজনেবল প্রাইসে। 16 জিবি র্যাম পাবেন এই ল্যাপটপটি এবং 256 জিবি এসএসডি পাবেন। আমাদের কাছে পাবেন অনলি 38,900 টাকায়। 16 জিবি র্যাম, 56 জিবি এসএসডি 38,900 টাকা। 16 512 জিবি আপনারা পাবেন 40,500 টাকায় HP EliteBook 850 G6। এছাড়া কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে আসুসের জেনবুক সিরিজ। আপনারা কিন্তু অনেকে চান যে মেটাল বডির মধ্যে গ্লোসি ডিসপ্লে বা টাচ ছাড়া, টাচ স্ক্রিন ছাড়া, তাদের জন্য গ্লোসি একটা ডিসপ্লে আপনারা পাবেন আসুস জেনবুক কোর i7 এর 8 জেনারেশন। যদি বলি, 8 জিবি র্যাম রয়েছে, 512 জিবি এসএসডি রয়েছে এবং এতে কিন্তু আপনার গ্রাফিক্স রয়েছে 4 জিবি। ডিসপ্লেটা হচ্ছে আপনার 14 ইঞ্চ, একদম ন্যারো বেজেলের ডিসপ্লে, প্লাস কিন্তু সম্পূর্ণ মেটাল বডি এবং খুবই হেভি একটি ল্যাপটপ, একদম সুপার স্লিম। যদি দেখি দেখে একদম সুপার স্লিম আপনারা পেয়ে যাবেন, টাইপ সি পোর্ট পেয়ে যাবেন, প্লাস কিন্তু আপনার টাচ প্যাডে পেয়ে যাবেন নাম্বার কি, নাম্বার প্যাড পেয়ে যাবেন টাচ প্যাডে। যারা টাচ প্যাডের নাম্বার প্যাড সহ ল্যাপটপ চান 14 ইঞ্চ ডিসপ্লের মধ্যে, তাদের জন্য সেরা একটি ল্যাপটপ হচ্ছে আসুস জেনবুক 14। এই ল্যাপটপটি কিন্তু আমরা দেবো একদম রিজনেবল প্রাইসে মাত্র 38,500 টাকা। Asus ZenBook Core i7 8 gen 8 512 GB দিয়ে, মানে আগের প্রাইস থেকে প্রায় 4,000 টাকা ডিসকাউন্ট আমাদের কাছে পাবেন। এছাড়া কিন্তু আমাদের কাছে মুহূর্তে অ্যাভেলেবেল আছে dell Latitude সিরিজের 5410, 5410 Core i5 এর 10 জেনারেশন এবং 16 GB RAM, 256 GB SSD দিয়ে আমরা আগের প্রাইস থেকে একদম ডিসকাউন্ট প্রাইসে দেবো, বর্তমানে মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে দেবো 5410 Dell Latitude, 8 GB RAM পাবেন, 256 GB SSD পাবেন এবং 8 জিবি গ্রাফিক্স পাবেন, 4 ইঞ্চ ডিসপ্লে পাবেন, ব্যাকলাইট কিবোর্ড পাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সরে পাওয়ার বাটন পেয়ে যাবেন ফিঙ্গারপ্রিন্ট সেন্সরে এবং সেটা কিন্তু সিলভার কালার এবং খুবই হেভি একটি ল্যাপটপ। ব্যাকআপ পাবেন প্রায় 4 থেকে 6 ঘন্টার মতো। এই ল্যাপটপটা কিন্তু আমরা দিব আগের প্রাইস থেকে প্রায় 2 থেকে 3 হাজার টাকা ডিসকাউন্ট, অনলি 39,000 টাকা, 16 GB RAM, 256 GB SSD দিয়ে আমাদের কাছে পেয়ে যাবেন ডেল ল্যাটিটিউড 5410। এছাড়া কিন্তু আমাদের 10 জেন অ্যাভেলেবেল আছে এই যে প্রোবুক সিরিজের মধ্যে। যারা প্রোবুক সিরিজের মধ্যে 10 জেনারেশন চান রিজনেবল প্রাইসের মধ্যে, তাদের জন্য এটা হচ্ছে 440 G7, Core i5 এর 10 generation, Core i5 10 generation, 16 GB RAM, 256 GB SSD এবং 8 GB graphics, 14 inch display, dual storage facility পাবেন। ব্যাকআপ পাবেন প্রায় 3 থেকে 4 ঘন্টার মতো। এই ল্যাপটপটি আমরা দিব অনলি 39,000 টাকা, 16 GB RAM, 256 GB SSD দিয়ে অনলি 39,000 টাকা আপনারা ইন্টেলের G7 পেয়ে যাবেন এইচপি প্রোবুকের মধ্যে। আমাদের কাছে নতুন শিপমেন্টে চলে আসছে মাইক্রোসফট সারফেস ল্যাপটপটা। অনেকে কিন্তু সারফেস লাভার আছেন, তাদের জন্য কিন্তু আমরা বেস্ট একটা ডিসকাউন্ট দেবো। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ পরে আমরা এই মুহূর্তে এই ল্যাপটপটি কালেকশন করেছি বাইরে থেকে। এটি হচ্ছে আপনার হচ্ছে Microsoft Surface laptop 2, Core i5 এর 8 জেন, 16 জিবি ভেরিয়েন্ট। এই ল্যাপটপটা কিন্তু র্যাম আপডেট করা যায় না, আপনারা অবশ্যই নেওয়ার ক্ষেত্রে চয়েস করে নেবেন 16 জিবি ভেরিয়েন্টটা। 16 GB RAM, 56 GB SSD, 8 GB graphics এবং 13.5 inch 2K touch screen পাবেন। এবং এর কালারটা কিন্তু এক কথায় জোস। দেখেন এর কালারটা, মনে হয় না এরকম কালার কেউ দেখছেন। এটা কিন্তু এক কথায় অসাধারণ একটা কালার এতে ইউজ করা হয়েছে এবং এতে কিন্তু আপনার সম্পূর্ণ সিলভার কালার, অ্যালুমিনিয়াম বডি এবং খুবই ফ্রেশ আউটলুক আপনার কাছে অ্যাভেলেবেল আছে। মাল্টিপল কোয়ান্টিটি আছে, ঢাকা এবং ব্রাহ্মণবাড়িয়া উভয় ব্রাঞ্চে আপনারা পেয়ে যাবেন। ব্যাকআপ পাবেন প্রায় 4 থেকে 6 ঘন্টার মতো। যারা ভালো কালার রেজলিউশনের ল্যাপটপ চাচ্ছেন বা স্টাডি কাজে ব্যবহার করতে চাচ্ছেন, ফ্রিল্যান্সিং করবেন, গ্রাফিক্সের কাজ করবেন, একদম একুরেট কালার রেজলিউশন চাচ্ছেন, তাদের জন্য সেরা একটি চয়েস। একদম সুপার স্লিম এই ল্যাপটপটি আমরা দিব অনলি 39,000 টাকায়, মানে একদম market challenge price. 16 GB RAM, 56 GB দিয়ে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 39,000 টাকা। প্লাস কিন্তু ল্যাপটপটি খুবই রেয়ার, 16 জিবি র্যাম পাওয়াটা টাফ। আমাদের কাছে কিন্তু কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে 16 জিবি র্যামটা। এছাড়া কিন্তু আমাদের কাছে গেমিং ল্যাপটপ অ্যাভেলেবেল আছে এসার নিট্রো 5 এর 4 জিবি ডেডিকেটেড সহ। গেমিং ল্যাপটপ যারা চান, একদম রিজনেবল প্রাইস আমরা কিন্তু দিব এসার নিট্রো 5। এটা কিন্তু এসার প্রিডেটর নিট্রো 5, Core i5 এর 8 জেনারেশন, গেমিং প্রসেসর পাবেন, 16 জিবি র্যাম পাবেন, 56 জিবি এসএসডি পাবেন, 4 GB dedicated Nvidia GeForce GTX এর গ্রাফিক্স পাবেন, 4 জিবি ডেডিকেটেড 1050 Ti এর 4 জিবি ডেডিকেটেড পাবেন। প্লাস কিন্তু গেমিং কিবোর্ড পেয়ে যাবেন, ব্যাকলাইট কিবোর্ড তো অবশ্যই রয়েছে এটা এবং ডিসপ্লে পাবেন ফুল এইচডি ডিসপ্লে। ব্যাকআপ পাবেন প্রায় 3 থেকে 3.5 ঘন্টার মতো। হেভি ইউজ করেন যারা, ফ্রিল্যান্সিং করতে চান, গ্রাফিক্স ডিজাইন, অটোক্যাডের কাজ, পাশাপাশি গেমিং বলেন, সকল ধরনের গেমিং করতে পারবেন ল্যাপটপ দিয়ে। প্লাস হেভি ইউজ করতে পারবেন। যেহেতু গেমিং ল্যাপটপ, সেক্ষেত্রে আপনারা কিন্তু একটু হেভি সকল ধরনের কাজ, সকল ধরনের লোড আপনারা ল্যাপটপটি দিয়ে দিতে পারবেন। একটা না 8টা 10টা ট্যাব ওপেন করে সকল ধরনের গেমিংও করতে পারবেন চাইলে। এই ল্যাপটপটা আমরা কিন্তু দিব একদম রিজনেবল প্রাইসে এছাড়া নিট্রো 5 16 GB RAM, 56 GB এসএসডিতে আমার কাছে পাবেন অনলি 40,000 টাকায় গেমিং ল্যাপটপ, তাও 1050 GTX এর গ্রাফিক্স সহ। এছাড়া কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে HP EliteBook সিরিজের 845 G7, রাইজেনের মধ্যে আরেকটি ভেরিয়েন্ট HP EliteBook 845 G7। যেখানে এডিশনটা একদম নিউ এডিশন করা হয়েছে এবং লুকিংটা কিন্তু এক কথায় জোস একটি লুক আপনারা পেয়ে যাবেন। HP EliteBook 845 G7, Ryzen 5-এর 4600 50 U এর প্রসেসর ইউজ করা হয়েছে। এতে কিন্তু রয়েছে 6 কোর 12 থ্রেড, তো আপনারা 18টা কোর পাবেন, প্লাস কিন্তু 16 জিবি র্যাম পাবেন, 512 জিবি এসএসডি পাবেন, 4 জিবি গ্রাফিক্স পাবেন, 14.1 inch full HD display পাবেন, ব্যাকলাইট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, এরপর আপনার ফেস আনলক সিস্টেমে কিন্তু এতে আপনারা পেয়ে যাবেন। ডুয়েল লেন্সের ক্যামেরা পাবেন এবং টাইপ সি পোর্ট পাবেন দুইটি, টাইপ সি পোর্ট পাবেন দুইটি। এবং কন্ডিশন কিন্তু আমি যদি বলি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন বললে চলে। খুবই শর্ট টাইম ইউজ হয়েছে বাইরে। HP EliteBook 845 G7, backup পাবেন প্রায় 3 থেকে 4 ঘন্টার মতো অনায়াসে। যারা হেভি ইউজের জন্য ল্যাপটপ চান, ফ্রিল্যান্সিং করবেন, এরপর আপনার ডিজিটাল মার্কেটিং করবেন, এরপর আপনার গ্রাফিক্সের কাজ করবেন, অটোক্যাডের কাজ করবেন, রেন্ডারিং এর কাজ করবেন, ডেডিকেট শো ল্যাপটপ চান, তাদের জন্য সেরা একটি চয়েস এই ল্যাপটপটি। এই ল্যাপটপটি আমরা দিব প্রায় 2 থেকে 3 হাজার, 4 হাজার টাকা ডিসকাউন্ট, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস আমরা দিব এই ল্যাপটপটি অনলি 41,000 টাকা। 41,000 টাকায় যারা আসবেন, যারা ভিডিও দেখে আসবেন, তাদের জন্য আর 500 টাকা ডিসকাউন্ট, অনলি 40,500 টাকা। 845 G7, 16 GB RAM, 512 GB SSD আমাদের কাছে পাবেন, যা মার্কেটে চলে 42,500, 44 করে। আমরা কিন্তু ডিসকাউন্ট করে দিয়েছি প্রায় 2 থেকে 2,500 টাকার মতো। এবং আমাদের প্রতিটা ল্যাপটপের সাথে আপনারা কিন্তু পেয়ে যাবেন একটি ল্যাপটপ ব্যাগ। এছাড়া কিন্তু আপনারা আমাদের ল্যাপটপের সাথে, ব্যাগের সাথে আপনারা পেয়ে যাবেন মাউস এবং একটি ক্লিনার। যারা ভিডিও থেকে আসবে এবং তাদের জন্য কিন্তু তিনটি গিফট রয়েছে। এছাড়া কিন্তু আমাদের প্রতিটা ল্যাপটপের সাথে আপনারা অরিজিনাল অথেন্টিক চার্জারটাও পেয়ে যাবেন এবং আমরা আমাদের প্রতিটা ল্যাপটপে কিন্তু আমরা নিজস্ব ইঞ্জিনিয়ার দিয়ে যাচাই বাছাই করে প্রোডাক্টগুলো কালেক্ট করে থাকি। প্রতিটা ল্যাপটপে কিন্তু আমরা নিজস্বভাবে যাচাই করে, ভেরিফাই করে তারপর আমরা কাস্টমার লেভেলে প্রোডাক্টগুলো আমরা সেল করে থাকি। তো আলহামদুলিল্লাহ, আমরা কিন্তু দীর্ঘ অনেক বছর যাবত এই প্রোডাক্ট ল্যাপটপের বিজনেস করে আসছি। তো আপনারা যারা ল্যাপটপ নিতে চান, তারা কিন্তু সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আপনাদের সুবিধার্থে আমাদের শোরুম এড্রেসটি বলে দিচ্ছি।
আমাদের শপের লোকেশন ব্রাহ্মণবাড়িয়া জেলার প্রাণকেন্দ্রে মসজিদ রোডে। আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে খুব সহজেই মসজিদ রোড চলে আসতে পারেন। মসজিদ রোড আসার পর একটি মসজিদ পেয়ে যাবেন। মসজিদের নাম ব্রাহ্মণবাড়িয়া জেলা জামে মসজিদ। ব্রাহ্মণবাড়িয়া জেলা জামে মসজিদ হতে পূর্ব দিকে মাত্র চারটা বিল্ডিং পরেই দেখতে পাবেন হাতের বাম পাশেই ফয়েজ টাওয়ার। এই ফয়েজ টাওয়ারের দ্বিতীয় তলায় পেয়ে যাবেন বাংলাদেশের ল্যাপটপ ইউজারদের আস্থার স্থল Digital Computer and Technology এর শোরুম। স্বল্প বাজেটের মধ্যে আকর্ষণীয় সব ল্যাপটপ পেতে এবং নির্দিষ্ট বাজেটের মধ্যে পছন্দের ল্যাপটপটি ক্রয় করতে চলে আসুন আমাদের শোরুমে।